আসসালামু আলাইকুম গাইজ। সার্বিয়া ইউরোপের একটা অঙ্গরাজ্য। সার্বিয়া নন সেনজেন। সার্বিয়া সেনজেনের জন্য 2019 সালে অ্যাপ্লাই করে। এখন আসেন, সার্বিয়াতে আসলে আসার পরে কি কোম্পানি পাসপোর্ট জমা নিয়ে নেয় নাকি? দেখেন, পৃথিবীর বুকে মিডিল কান্ট্রি যে দেশগুলো আছে, যেমন কুয়েত, কাতার, দুবাই, এই যে মিডল কান্ট্রি যে দেশগুলো, এই দেশগুলোতে বাঙালিরা যাওয়ার পরে তাদের পাসপোর্ট কোম্পানি জমা রেখে দেয় এবং তারা যেমন ভিসা ছাড়া বাসার বাইরে বের হতে পারে না এবং অন্য কোনো কাজ ঠিকমতো তারা করতে পারে না। এইগুলা থেকে ইউরোপ কান্ট্রি বা সার্বিয়া পুরোটাই ভিন্ন। যেমন মনে করেন যে সার্বিয়াতে আপনি আসার পরে আপনার কোম্পানি পাসপোর্ট বলেন, আপনার ভিসা বলেন, যাবতীয় যে ডকুমেন্টসগুলো আছে, এগুলো আপনারটা আপনার কাছেই থাকবে এবং আপনার পাসপোর্ট ক্যারি করে কোথাও যাওয়া লাগবে না বা ভিসার সিলছাপ্পর নিয়ে কোথাও যাওয়া লাগবে না। আপনি একটা সিটিতে যাবেন, আপনি নর্মালি নিজের মতো করে বের হয়ে যেতে পারবেন, পাসপোর্ট ক্যারি করা লাগে না। আপনি একটা শপিং মলে শপিং করতে যাবেন, এই জন্য কোনো বাধ্যকতা নাই যে আপনাকে আপনার পাসপোর্ট ক্যারি করে সাথে আপনাকে নিয়ে যেতে হবে। তো ইউরোপ আসলে মিডল কান্ট্রি থেকে পুরোটাই ভিন্ন, এখানকার সিস্টেমও ভিন্ন। এজন্য যারা প্রশ্ন করছেন যে ইউরোপ কান্ট্রি বা সার্বিয়াতে পাসপোর্ট কোম্পানি নিয়ে নেয় নাকি, তো তাদের উদ্দেশ্যে মূলত ভিডিওটা বানানো।